আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের চুয়াডাঙ্গার ইসলামপাড়া। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঘুরে দেখি আমাদের চুয়াডাঙ্গার ইসলামপাড়ার বেশ কিছুটা অংশ।
আমাদের আজকের সফর এখানেই শেষ, কিন্তু ঘুরে বেড়ানোর মন তো কখনোই শেষ হয় না। নতুন পথে নতুন গল্পে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।